বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা বেশি বেশি করে শেয়ার করবে। একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে এসেছি, ঠিক আছে? তো আমরা গুজরাটে থাকি, এখান থেকে সবাইকে পুলিশ তুলে নিয়ে গেছে, সবাইকে, আমার চাচাদের, আমাদের যত বাঙালি ছিল সবাইকে তুলে নিয়ে গেছে। হচ্ছে তোমার কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটেছে তার জন্য সব বাঙালিদেরকে খুঁজে আর বাঙালিদেরকে তুলছে, কিন্তু তো আমরা তো ইন্ডিয়ান, আমরা তো কিছু করিনি, ঠিক আছে? আমরা তো ইন্ডিয়ান, আমাদের কলকাতা থেকে ক্যানিং, ক্যানিং থেকে 10 নম্বর হচ্ছে আমাদের ঘর। আমরা তো বাইরের দেশের লোক না, আমরা হচ্ছে ইন্ডিয়ান। তো আমার চাচাদের এখান থেকে তুলে নিয়ে গেছে, আমরা সব প্রমাণপত্র দিয়েছি, তাবু হচ্ছে ছাড়ছে না কাউকে, ঠিক আছে? অনেকজনকে তুলে নিয়ে গেছে, আমার চাচা ভাইরা, মামাতো ভাইরা সবাইকে তুলে নিয়ে গেছে। তো আমরা সব প্রমাণপত্র দিয়েছি, লাইট বিল দিয়েছি, আধার কার্ড দিয়েছি, তোমার হচ্ছে কি না আইডেন্টি কার্ড দিয়েছি, তাবু ছাড়ছে না। আর এখানে বলা হচ্ছে মতলব আমরা এখানে যেখানে থাকি সেখান থেকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বলছে তোমাদের ছেড়ে দেবো, ছেড়ে দেবো বলে এখন 2-3 দিন হয়ে আছে আটকে রেখে দিয়েছে। তো তোমরা প্লিজ বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে, সবাই যাতে জানতে পারে যে কি হচ্ছে না হচ্ছে আর আমরা কোথায় এসে ফেসে আছি সেটা তোমরা ভালো করে। আমরা বিদেশে এসে খাটতে, ঠিক আছে? আমরা যে রোজি রোজগার করে খাই, আমরা বিদেশে এসে খাটতে, আমরা যাতে আমার দেশে কিছু নেই বলে বিদেশে এসে খাটতে। সুরাটে এসছি, আমরা সুরাটে থাকি, তো সুরাটে এরকম হচ্ছে, সবাইকে তুলে নিয়ে যাচ্ছে। বাংলাদেশে তোমরা বাংলাদেশিকে খুঁজো, তো বাংলাদেশিকে খুঁজো, তো তোমরা এ করো, ঠিক আছে? আমরা বাঙালি হচ্ছে, আমরা হচ্ছে কলকাতায় আমাদের বাড়ি, তো আমাদের কেন তুলছো আর আমাদের কেন কিছু করছো? লেডিসদের তোলে না, জেন্টসকে তুলে নিয়ে যাচ্ছে, নিয়ে ছাড়ছে না। তা আমরা রোজি রোজগার করে খাই, আমরা যদি আমাদের যদি রোজি রোজগার যদি আমরা স্বামীদের যদি তুলে নিয়ে যাও, তাহলে আমরা খাটবো কি আর খাবো কি, ঠিক আছে? আমরা বিদেশে এসেছি খাটতে। তো প্লিজ বন্ধুরা, তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবার কাছে পৌঁছাতে পারে, আর ওপরে যেন ওপর তাক যেন যায়, তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে?
তাহলে বন্ধুরা, এই মহিলাটার কথা শুনলেন আপনারা, যে ইনি আমাদের কলকাতার ক্যানিংয়ের থেকে নাকি এই মহিলাটা,
যাতে সবার কাছে পৌঁছাতে পারে, সবাই যাতে জানতে পারে যে কি হচ্ছে না হচ্ছে আর আমরা কোথায় এসে ফেসে।
তিনি তিনি গুজরাটে গেছেন কাজ করতে তার ফ্যামিলি নিয়ে। তাহলে এই গুজরাটে বাংলাদেশি বলে অনেকজনকে মানে ধরছে আর কি, যে তারা ওই যে কাশ্মীরে হামলাটা হয়েছিল সেটা এখন বেশি করে ইয়ে হয়ে গেছে গুজরাটে। তাহলে আমার একটাই আফসোস হচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিল কলকাতাকে নাকি লন্ডন বানাবে, তো কলকাতার লোক, ক্যানিংয়ের লোক যদি এখন গুজরাটে কাজ করতে যায়, তাহলে ভাবো কি অবস্থা আছে, কি অবস্থা হয়ে গেছে আমাদের এখানে, ভাবা যায়? তো এই মহিলাটা তার ফেসবুক পেজে এই কথাটাই বলেছে যে কথাটা উপরে পৌঁছানোর জন্য, কথাটা উপরে পৌঁছানোর জন্য। আরে কোথায় উপরে পৌঁছাবে, উপরে কোথায় পৌঁছাবে? হ্যাঁ, উপরে কে আছে তোমার? পশ্চিমবাংলাতে এক তো তোমরা কাজ নাই, কাজ কোনো হচ্ছে না, কাজ পাওয়া যাচ্ছে না।
তোমার কথা শুনবে কে? আগে এই কথাটা বলো। তুমি তাহলে ভাবো যে ক্যানিং থেকে কাজ করতে গেছে গুজরাটে, আর গুজরাটে যেয়ে এখানে মানে ফেঁসে গেছে। তাহলে ভাবা যায়, তাহলে ওরা যে বলছে যে এর আগে 2021-এ বলেছিল যে কলকাতাকে লন্ডন বানাবে, লন্ডন বানিয়ে দিয়েছে, ওই জন্যেই গুজরাটে কাজ করতে গেছে, হ্যাঁ, বাংলার মানুষ। তো এটাই আর কি, এটা আমি তোমাদেরকে বলবো ফ্রেন্ডস, বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করো। হ্যাঁ, আমরা এটাই আমি বলতে চাই যে বাংলায় এতটা হয়ে গেছে যে বাঙালি পরিচয় দেওয়াটা হয়ে যাচ্ছে, বাঙালি নিজেকে পরিচয় দেওয়াটা ভুল মনে হচ্ছে এখন। যদি আমরা অন্য রাজ্যে যাই তো বাঙালি বললেই লজ্জা লাগছে, কারণ অন্যান্য রাজ্যের লোক বলছে যে কি, হ্যাঁ, তাহলে ভাবা যায় যে এই যে এগুলো হচ্ছে। তো বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। হ্যাঁ, বাংলাতে আমাদের কিছু নেই, হ্যাঁ, ওই জন্যেই গুজরাট যায় আর কি। তো এটাই আর কি, উপরে পৌঁছায় কথাটা।